হ্যালো, কেমন আছো সবাই? Good morning. আজ সকালে এগুলোর আগমন হয়েছিল। এই এই বাঁদরদের দেখে আমাদের বাড়ির দুটো বাঁদরও খুব খুশি হয়ে গেছিলো। এবার ভাবছিল ওদেরকে কি খেতে দেবে। তো প্রথমে আলু, তারপর বিস্কিট, তারপর কলা, এই সব দেওয়ার পরে ওদের মাংকিগুলো ওখানে বসেছিল, আর যেতেই চাইছিল না ওখান থেকে। আর আমাদের বাড়ির দুটো বাচ্চাও খুব খুশি ওদের দুইজনকে দেখে। ওরা ভেবেছে ওদের পুরনো বন্ধু দুটো, আমাদের বাড়ির দুটো বাঁদরের আবার দুটো বাঁদর বন্ধু এসেছে। এই যে দুজনে খুব খুশি ওদের দেখে। এই মাংকি দুটো যত অঙ্গভঙ্গি করছে, বাচ্চাগুলো তত আনন্দে নাচছে। তারপরেই আরম্ভ হলো র্যাবিটকে স্নান করানো। মাম বাবি মামা বাড়ি এসে খুব খুশি, নানা রকম কাজ চলছে, সারাদিন খুব ব্যস্ত। সকালে মাংকি, দুপুরে র্যাবিট, র্যাবিটকে স্নান করাচ্ছে। র্যাবিট স্নান করানোটা ও এটা প্রথম করছে, ও খুব খুশি হয়েছে এটা করে। এখানে এর গরমে র্যাবিটও খুব শান্তি পেয়েছে স্নান করে। এটা আমার বৌদির পেট, পাঁচ বছর, প্রায় চার পাঁচ বছর আছে আমাদের বাড়িতে। মামা বাড়ি এসে এইসব কাজকর্ম চলছে আমার ছেলের। তোমাদের কার কার বাড়িতে র্যাবিট আছে জানিও, র্যাবিট কার কার ভালো লাগে সেটাও জানিও। র্যাবিট খুবই শান্ত একটা প্রাণী, কোনো চেঁচামেচি নেই, কিছু নেই, সারাক্ষণ চুপচাপ খেলে বেড়ায় একার মতো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার বাবির মাস্তি উইথ র্যাবিট অ্যান্ড মাঙ্কি। চলো টাটা।